খড়দহে উদ্বোধন হল রবীন্দ্র সম্মেলন, উৎসবকে ঘিরে উন্মাদনা এলাকাবাসীর মধ্যে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত খড়দহে গঙ্গা তীরবর্তী পশ্চিম পাড়ের অঞ্চলে খড়দহ জনার্দন স্মৃতি মন্দিরের পক্ষ থেকে আয়োজন করা হলো ছয় দিনব্যাপী রবীন্দ্র সম্মেলনের। এই রবীন্দ্র সম্মেলন চলবে আগামী নয়ই মে অর্থাৎ পঁচিশে বৈশাখ গুরুদেবের জন্মদিন পর্যন্ত। এই দিনে রবীন্দ্র সম্মেলনের উদ্বোধন করেন সাহিত্যিক নলিনী বেরা, শিশু সাহিত্যিক কেশব রঞ্জন, কবি শশাঙ্ক দাস বৈরাগ্য, রামকৃষ্ণ মিশন ব্যারাকপুরের রাঘবাত্মানন্দ মহারাজ, অমিতাভ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আগামী ছয় দিনব্যাপী খড়দহ রহড়া অঞ্চলের বাইশটি সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে এই রবীন্দ্র সম্মেলনে সাংস্কৃতিক চর্চা করা হবে বলে জানান খড়দহ জনার্দন স্মৃতি মন্দিরের সম্পাদক চন্দন রায়।
কি আপনারা উদ্যোগ নিয়েছেন, কি অনুষ্ঠান হচ্ছে?
এটা যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের খড়দাতে অনেক দিন ছিলেন, তো আমাদের এই যে ভাষা উদ্যান দেখছেন পাশেই ওনার বাড়ি ছিল, এখানে বসে বেশ কিছু কবিতা রচনা করেছিলেন। আমাদের এই ক্লাবের পাশের রাস্তা দিয়ে উনি যেতেন। তো সেই কর্তব্য এবং দায়িত্ব থেকেই এই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যে জন্মজয়ন্তী আসছে পঁচিশে বৈশাখ, সেইটাকে কেন্দ্র করে আমরা ছদিনব্যাপী রবীন্দ্র সম্মেলন আমাদের জনার্দন স্মৃতিমন্দির ক্লাবের পরিচালনায় আয়োজন করেছি। আজকে মাননীয় নলিনী বেরা, বিখ্যাত সাহিত্যিক, উনি আমাদের সম্মেলনের উদ্বোধন করলেন। আর এই সম্মেলনে আপনার এই ছয় দিন ব্যাপী সারা খড়দা এবং রহড়ার প্রায় বাইশটা সাংস্কৃতিক সংগঠন আমাদের এই মঞ্চে পারফর্ম করবে এবং সারা বাংলা থেকে একশো জন কবি এসে এখানে কবিতা পাঠ করবে। এবং এই সম্মেলনকে কেন্দ্র করে এখানে হস্তশিল্প মেলা, তলার মাঠে দেখছেন যে মেলার আয়োজন চলছে, তো এই মেলার আয়োজন করা হয়েছে যেন মানুষ এখানে এসে আনন্দ উপভোগ করে এবং একটা সুন্দর সাংস্কৃতিক চর্চা এখানে যেন হয়।
আর কারা কারা?
খড়দহবাসীকে কি কি বার্তা দেবে, কি আহ্বান জানাবে?
উদ্দেশ্যটা কি মূলত এই?
উদ্দেশ্যটা আমাদের বাংলা এবং বাঙালি সংস্কৃতিকে আরও শ্রীবৃদ্ধি করাই হচ্ছে, এটাই আমাদের উদ্দেশ্য, মূলত এটাই উদ্দেশ্য।
তোমার।
সারিতে আসুন, এসে শ্রী অংশুমান চক্রবর্তী সকলকে বলছি এই মনের কথা পত্রিকা সাহিত্য প্রকাশনা করার জন্য ধন্যবাদ, ধন্যবাদ। জোরে হাততালি সকলকে প্রচেষ্টার জন্যে। আমরা ধন্যবাদ জানাই শ্রী চন্দন রায়কে এই ধরনের একটি সাহসী পদক্ষেপ নেওয়ার জন্যে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.